তাহলে সাফি করছেন কেন এই স্পেশালি বাংলাদেশে যেভাবে সীমাবদ্ধ চিন্তা। মানুষ এটার প্রতি প্রেম ছিল। আজকে প্রযুক্তির উন্নয়নের কারণে বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গের বিশেষ করে ডক্টর জাকির নায়েক শেখ মতি রহমান মাদানি আপনার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বিখ্যাত দায়ীদের দাওয়াতি কাজের স্টাইলের কারণে বক্তব্যের কারণে আজকে টোটাল মাঝহাবির ধারণা ফুটু হয়ে গেছে জ্বর জ্বরে সব জায়গা থেকে লোকজন বেরিয়ে নতুন নতুন ইসলামিয়া মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা পরিচালিত একটা আরবি করছে অংশগ্রহণ করি তো ওখানেই সর্বপ্রথম আমরা দেখি যে হাত তুলে নামাজ করছেন তো তাদেরকে যেমা যা আপনি হাত তুলেন কেন তো তারা বলছে তুমি কি বলো কাতির হাদিস মৌজুদ এসে আসছি তুমি কি হাদিস পড়ো না অনেক হাদিস আছে তাই বললাম ঠিক তো আমি তো এর আগে কামিলে মেধা তালিকায় বলছিলাম কিন্তু দেখা হয় নাই দুনক মানে দুনয়ন ভরে মনোযোগ দিয়ে তো দেখা হয় নাই এটা না দেখার আর একটা ইতিহাস আছে সে যাই হোক ওখানে গালিব স্যারের ওখানে বিশাল বইয়ের ভান্ডার আছে ঢুকলাম পৃষ্ঠা উল্টালাম তো ছোটবেলা যেহেতু দেবন্দী কাউমি মাদ্রাসা পড়েছি সো আরবির লিটারেচার একটু ভালো জানা ছিল দেখি চাহলে অবাক কাফির মিনালা হাদিস মজুদ অনেক হাদিস তো ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছে যে না আমি যেটা সবচেয়ে সঠিক সেটা শুনবো সেটা মানব তারপরে এসে তাফসিরে জালালাইন যখন উল্টে নাম তাফসিরে জালালাইন উল্টে দেখি যে ওলা দলিনের তাফসিরে লিখছেন হাজা মানে ওলা দলিন বলে সাহাবিরা জোরে আমিন বলতেন এ ব্যাপারে অনেক হাদিস আছে ওলা কিন না হাজা লাবে ইন্দা আবি হানিফা আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই তখন আমার মাথায় স্ট্রাক করলো হাউ ইট ইজ পসিবল রাসুলের হাদিস যদি থাকে যাব আবু হানিফা হেয়ার হিজ নট দ্য প্রফিট হিজ নট দ্য মেসেঞ্জার সে তো না কিচ্ছু না এই যে পরিবর্তন এই পরিবর্তন অঙ্গীকার নিয়ে ইউনিভার্সিটি লাইফে তখন বদলে গেলাম তখন এই একটা ইসলামী দলের সাথেও রিলেটেড ছিলাম কিন্তু এই বদলে যাওয়া অনেকেই পছন্দ করলো না ঘরে বাইরে শত্রু তৈরি হলো এই গ্রামে আসছে জাতীয় পাড়া রফলে দান করছি বন্ধুরা তো টেনে হাত নামা দিত তারপরে কাঁদিয়ে হয়ে গেছি কাফের হয়ে গেছি ইহুদি খ্রিস্টানদের দালাল হয়েছি সৌদি আরব খেজুর পাবো টাকা পাবো কিন্তু সৌদি আরব কিছুই পাইলাম না কখনো ইভেন আমি দাওরা ওই কোর্সে আমি মুমতাজ হয়েছি সর্বোচ্চ মার্কস পেয়ে আমি মদিনায় অ্যাপ্লাই করি নাই কারণ মদিনা গেলে ওরা বলবে যে আমি এই কারণে মদিনায় গিয়েছি তো সে হোক তারপরে বিসিএস দিয়েছি তো লং টাইম দুই হাজার তিন সাল পর্যন্ত আমি অ্যাক্টিভলি জমিয়তে আলাদিসের সাথে যুক্ত ছিলাম বেশ করে সুব্বানী আলাদিসের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলাম সাতক্ষীরা থেকে দিনাজপুর কুড়িগ্রাম সব জায়গায় আমি ডক্টর বাড়ি সারের সাথে তখন সময় দিয়েছি তারপরে আপনার এই যে গেলো দুই হাজার উনিশ সাল বিশ সাল থেকে লেখালেখি করি পিএইচডি করার সুবাদে রাশা বিশ্ববিদ্যালয় পিএচডি করতে ভর্তি হই ওখানে তিন বছরে পিএইচডি কমপ্লিট করে এসে সাথে সাথেই আপনার এই দাওয়াতি কাজে একীভূত হই শুকর আলহামদুলিল্লাহ এখন এই সালাফি যে সমস্ত জায়গাগুলো বিশেষ করে দাউদ কেন্দি থেকে কুমিল্লার উত্তর অঞ্চল সব জায়গায় আমি চিনি এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমি গেছি কিন্তু আমাদের দক্ষিণ কুমিল্লা যে এত জাগরণ হয়েছে এটা আমার কখনো জানাই ছিল না আল্লাহন কোরআন ওয়াসুন্না সাদান ইউকালুম হাদিস যারা কোরআন এবং সেই হাদিসকে বিশেষভাবে বিশ্বাস স্থাপন করে তারাই আলে হাদিস ইস্তাম আলু কালিমাতুল হাদিস ফিল কোরআন ইল করিম সিদ্ধাত হাদিস শব্দটা কোরআন হিসাবে ষোলোবার পবিত্র কোরআনে আসছে আল্লাহ নাজাল আহসান হাদিস ওয়াম্মা বিনের মাতির অব্বিকা ফাহাদিস এইভাবে ষোলোবার আসছে মূলত আলে হাদিস নতুন কোন যেটা ওবায়দুর ওবায়দুর রহমান খান্নাদুবি আজকে যে মহাপরিচালক হলো বেফাকের উনি বলছিল যে এটা হলো খ্রিস্টানদের একটা ইহুদি যখন কাদিয়ানি প্রতিষ্ঠিত হয়েছে এরকম একটা ওই সময় এটা প্রশ্ন হয়েছে কিন্তু এটা কিন্তু আসলে সঠিক না কেন সঠিক না সালাবদের পক্ষে আল্লাহ পক্ষ থেকে যুগে যুগে কিছু মানুষের ফয়দা হবে এমনিতেই যারা তাওহীদের কথা বলবে যত মেসেঞ্জার আসছে জগতে নবী এবং রাসুল আসছে সবাই কাজ ছিল ইন্ট্রোডিউসিং দা অল মাইটি গড উইথ দ্য পিপল আল্লাহকে পাবলিকের সাথে ইন্ট্রোডিউস করে দেওয়া এক নম্বর কাজ ছিল তাওহিদ আর এই তাওহিদের জ্ঞান আমাদের দেশের মানুষের নাই আজকে সিলেবাস

বাসর ঘরে কি মারা মানে ঈদ মারা নাকি বিড়াল মারা তো উনি ওখান থেকে এটা শুরু করেছে যে একদম একবারে অনুবাদ করে এটা ঘরে তো আল্লাহ মেহের ইহুদিদের বিশেষ করে একশো নব্বই বছরের ঔপনিবেশিক শাসন আমলের ষড়যন্ত্রমূলক কাদিয়ানিদের মতো ফল না হিজবুত তাহিদের মতো বিভ্রান্ত দল না আহলে কোরআনদের মতো শুধু কোরআন ফলো করে হাদিসের মতো বিশাল ভান্ডারকে অস্বীকার করার মতো কোনো দল না বরং আমি মনে করি স্পেশালি যারা এই সালাফি হয় বা সালাফি চেতনায় যারা একীভূত হয় এরা হলো আল্লাহর মানে বিশেষ যত্নে একান্ত মেহের বাণীতে মানে আল্লাহ দয়া এবং মেহেরবাণী পেয়ে সমৃদ্ধ কিছু মানুষ আল্লাহ যাদেরকে হেদায়ত করেছে তার কারণ এখানে কোনো লেভেলে এখানে ডিফারেন্ট স্কুল অফ থট আছে কেউ বলছে আকামজ্জামান শেখ আকরমজান বলছে সংগঠন করার দরকার নাই আবার ডক্টর সাকিব সে বলছে সংগঠন করতেই হবে আবার দেখা যাচ্ছে এখানে জমিয়ত তারপরে আলিয়া আন্দোলন বা আরো অনেকগুলো ডাইভার্সিফিকেশন আছে যত ডাইভার্সিফিকেশনই থাকুক এখানের কোনো সাহেব কখনো বলে না যে ফত্তা বিউনি আমার অনুসরণ করো আমাকে পীর মানো আমার অন্ধ অনুসরণ করো এরকম কথা কেউ বলে না এখানে কেউ বলে না যে হাদিস মানলে সই হাদিসের এটার দরকার নাই ওটার দরকার নাই অথবা আল্লাহকে ডিফারেন্টলি মানে উপস্থাপন করার যে প্রক্রিয়াটা যেটা পীর পুরোহিতরা করে ফির ফকিররা করে এভাবেই এখানে করা হয় না এখানে যে স্কুল অফ থটেই আসেন আপনি সবাই নির্ভেজাল কোরআন এবং সৈহাদিসের কথা বলবে একটা হলো রায় মাঝাব হলো রায় বেস্ট বিশেষ করে চারটা মাঝাব যে ফোর স্কুল অফ থট যেটাকে বলে এই ফোর স্কুল অফ থটের মাঝে এক নম্বর হলো ইমাম আবু হানিফার হানাফি মাঝাব হানাফি মাঝাবটা হলো কুফা থেকে বিকশিত কুফায় হাদিসের বিস্তার কম ঘটেছে হানাফি মাঝাব রায় বেস্ট সাফি মালিকি হাম্বলি এই মাঝহাবগুলো হলো হাদিস বেস্ট ফলে শাফি মালিকি হাম্বলির এই অ্যাক্টিভিটিসগুলো মেজরিটি পার্সেন্ট মাসলাম আসেল সেম একই ক্যাটাগরিভুক্ত আর আলে হাদিস বলছেন কি মূলত আলে হাদিস সাফি মালিক হাম্বলি এই দিন ধারণাতেই মূলত মানে আলে হাদিস কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মাসলা মাসাইলে হয়তো বৈপরীত্য আছে কিন্তু মানে সেন পার্সেন্ট না আরো বেশি অনেকটা এক কিন্তু কোনো স্কুল অফ থট আহলে হাদিস বা সালাফিদের এরকম নাই যেখানে নিজের পীর ভাবা হয়েছে এখানে কোরআন এবং হাদিসকে অ্যাভয়েড করে নিজের মতকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে এখন আপনারা বলবেন এরকম কি আসলে আছে আছে আমার কাছে সকল বই আছে চর্মুনের পীরের এবং আমি এগুলো গবেষণা করছি লং টাইম থেকে দশজন ভণ্ড পীরের আমি একটা প্রেজেন্টেশন আছে আমার যে দশজন পীর তাদের বইতে তারা কি লিখছে সেগুলোকে কোরআন এবং হাদিসের আলোকে জাস্টিফাই করা হয়েছে সেখানে দেওয়ানবাগি তারপরে আঠারোশি থেকে শুরু করে এরা এবং সর্বশেষ দশম হলো চর্মুনের পীর আপনি চর্মুনের পীরের বই খুললে আপনি বয়ানুর কোরআন আসাব আলী বই খুললে আপনি এই যমসুদুল মুমিনিন আর একটা আছে আর একটা বই আছে নে আমুল কোরআন ফাজালে আমল এগুলো খুললেই আপনি বেগ বেগে খেদা পাবেন পুলেই মৌজু দুর্বল অনেক হাদি এবং তাদের বক্তব্য বল দুর্বল হাদিস বা জয়ীফ হাদিস সোয়াবের আশায় মানা যায় এবং এটা প্রতিষ্ঠিত তাদের মাঝে এবং তারা কোরআনকে হাদিসকে বাদ দিয়া এটাকে বাইবেলের মতো এটাকে গ্রহণ করেছে এবং বিভিন্ন মসজিদে দেখবেন যে এটা পড়তে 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 আমি ডাকাই থাকি সাপরা মসজিদের পাশে

ব্রাহ্মণীয় চেতনাটা কেন এখানে এই অঞ্চলে তিনশো চারশো বছর পূর্বের মানুষের যে ধর্মগ্রহণ প্রক্রিয়াটা ছিল হিন্দু থেকে এরা সব কনভার্ট হয়েছে কিন্তু তাদের বৌদ্ধি সংস্কৃতি সোশ্যাল ট্যাবু এইগুলোর বেরিয়ার থেকে এরা পারেনি কোনো না কোনো ভাবে তারা ওই যাবেই চল্লিশের দিকে কোনো না কোনো ভাবেই যাবে নিজ আল্লাহর কাছে নাচে পীর পুরোহিতের কাছে এই ব্রাহ্মণীয় চেতনা থেকে এগুলো গড়ে উঠে যে মানুষকে মুক্তভাবে কোরআন এবং হাদিস পড়ার জন্য যে উদ্বুদ্ধ করার প্রক্রিয়া যে জিনিস সবচেয়ে ভ্যালুয়েবল আল্লাহ ওই জিনিস সহজ করে দিয়েছে যেমন অক্সিজেন